যে সমস্ত ভাই বোন ও সম্মানীয় ব্যক্তিগণ এবং আরও অন্যান্য দর্শকগণ আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত অনুসরণ করেন, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আমাদের অধ্যাত্ম বিদ্যাপীঠ চ্যানেলটি অনুসরণ করুন। ওখানে বেদান্তের ভিডিওগুলি রয়েছে। বেদান্তের সূচনা থেকে শুরু করে আমরা সিরিজ শুরু করেছি। যেমন প্রথমে হলো বেদ, উপনিষদ ও বেদান্ত কি, এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। এরপরে ভিডিও রয়েছে ভারতে উপনিষদের মহত্ব ও গভীর প্রভাব। আর এর পরবর্তী ভিডিও আসতে চলেছে পুরো বিশ্বতে উপনিষদের মহত্ব ও গভীর প্রভাব। যদি বেদান্তের প্রকাশে নিজের জীবনকে আলোকিত করতে চান, নিজের জীবনে প্রকাশ নিয়ে আসতে চান, তবে আমাদের আধ্যাত্ম বিদ্যাপীঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আপনি বেদান্ত শিখতে পারবেন।